প্রায় বছর চারেক পর শান্তিনিকেতনের মেলা আবার তার পুরনো রূপে ফিরে আসতে চলেছে।
তো বহুদিন পর কিন্তু শান্তিনিকেতন তার নিজের ফর্মে ফিরতে চলেছে। ঐতিহ্যবাহী যে মেলা, সেটা দেখার জন্য কিন্তু আমরাও উদ্গ্রীব হয়ে আছি। নামছে রানিং।
মায়ের হাতে বানানো তাহলে
খাইবো আমরা মনের সুখে। আরে
দাঁড়িয়ে রয়েছি শান্তিনিকেতন পৌষ মেলার যে অনুষ্ঠান মঞ্চ, সেই মঞ্চে। কিসের দোকান কাকা?
লোলের গুলে পাটি সাপটা পিঠে, জিলেপি ভালো জিলেপি মুড়মুড়ের কালোর ডেলের।
সারা বাংলার লোকসঙ্গীত থেকে শুরু করে তাদের যে সংস্কৃতি, সেই বিষয়টা এখানে প্রস্ফুটিত হবে।
এই হচ্ছে লাল মাটির কর্মতীর্থ হাট, আর এই চলছে এখন মাদলের তালে তালে আদিবাসীদের নাচ। Good morning, good morning from Naihati station. নতুন একটা জার্নি শুরু করছি নৈহাটি স্টেশন থেকে। আজকে আমি যাচ্ছি বোলপুর শান্তিনিকেতন, আর আমাদের ট্রেন রয়েছে নৈহাটি স্টেশন থেকে মাতারা এক্সপ্রেস, যেটা নৈহাটি স্টেশন থেকে 8টা 6-এ ছেড়ে যাবে, বোলপুর গিয়ে পৌঁছাবে 10টা 28-এ। তো এই ট্রেনে করে যাচ্ছি আজকে বোলপুর শান্তিনিকেতন। সামনে 24শে ডিসেম্বর বোলপুর শান্তিনিকেতনের পৌষ মেলা শুরু হচ্ছে, আর সেই পৌষ মেলার প্রস্তুতি এখন কি পর্যায়ে রয়েছে সেটাই দেখতে এখন চলেছি বোলপুর শান্তিনিকেতন। এখন রয়েছি 2 নম্বর প্ল্যাটফর্মে, আর মাতারা এক্সপ্রেস কিন্তু 2 নম্বর প্ল্যাটফর্মেই দেয়।
তো বহুদিন পর কিন্তু শান্তিনিকেতন তার নিজের ফর্মে ফিরতে চলেছে। ঐতিহ্যবাহী যে মেলা, সেটা দেখার জন্য কিন্তু আমরাও উদ্গ্রীব হয়ে আছি, আর সেজন্য কিন্তু আমরা জার্নি শুরু করেছি। তো সঙ্গে থাকুন আর এই ভিডিওটা পুরোটা দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে।
13187 মাতারা এক্সপ্রেস নৈহাটি স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকলো। আমাদের কোচ রয়েছে D4। প্রচুর ভিড় রয়েছে নৈহাটি স্টেশনে, এই মাতারা এক্সপ্রেসের প্রচুর প্যাসেঞ্জার রয়েছে। আর এই যে D4,
D4 কত আমাদের?
D4 এটা
এই যে এইটা আমাদের কোম্পানি।
D4,
এই কি আনলে তুমি? এরা ফলের সব কোথায় যাচ্ছে, এটা কি জানি? জায়গা পাওয়াই মুশকিল।
সব শান্তিনিকেতনের প্যাসেঞ্জার, বিরাট হইচই। টাইম এখন 8টা 9, একদম রাইট টাইমে নৈহাটি স্টেশন থেকে আমাদের ট্রেন ছাড়লো। তো ট্রেনের ভাড়াটা একটু বলে দিই। নৈহাটি থেকে বোলপুর পর্যন্ত সেকেন্ড সিটিং কোচে আমাদের ভাড়া লেগেছে 75 টাকা করে পার হেড। এই ট্রেন শিয়ালদা থেকে ছেড়ে আসে আর রামপুরহাট পর্যন্ত যায়। শিয়ালদা থেকে 7টা 20-তে ছাড়ে। শিয়ালদা থেকে বোলপুর শান্তিনিকেতন পর্যন্ত ভাড়া 85 টাকা। আমরা যেহেতু নৈহাটি স্টেশন থেকে উঠলাম তাই আমাদের ভাড়া লেগেছে 75 টাকা করে। এই লাইনটা চলে যাচ্ছে শিয়ালদা কৃষ্ণনগর মেন লাইন, আমরা ঢুকে যাচ্ছি ব্যান্ডেলের দিকে।
হাওড়া এবং শিয়ালদা থেকে প্রচুর ট্রেন রয়েছে বোলপুর যাওয়ার। তার মধ্যে কিন্তু এই মা তারা এক্সপ্রেস এর টাইমিংটা কিন্তু খুব ভালো, কারণ এটা একদম 10:30টার মধ্যে পৌঁছে যায় বোলপুর। আপনারা কিন্তু সারা দিন ঘুরে দেখতে পারবেন, চাইলে সারাদিন ঘুরে আবার সেই দিনই কলকাতা ফিরে আসতে পারেন। ট্রেন এসে পৌঁছে গেল ব্যান্ডেল জংশনে। আর এই হচ্ছে ব্যান্ডেল জংশন, টাইম হলো 8:26।
ভাই দুজন এখন নামছে রানিং এ।
এরপরে ট্রেন গিয়ে দাঁড়াবে একদম বর্ধমান স্টেশনে। বাড়ি থেকে নিয়ে এসেছি এই যে পুলি, মায়ের হাতের বানানো।
খাইবো আমরা মনের সুখে। আরে
এটাই সকালের খাবার আজকের। দারুণ টেস্ট, মায়ের হাতের বানানো পুলি। বাড়িতে খাওয়া হয়নি কালকে, ট্রেনে বসে খাচ্ছি। এই স্বাদের ভাগ হবে না। 92, 100।
ভালোই রানিং আছে।
সাবধানে। বর্ধমান স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকেছিল আমাদের ট্রেন, আর স্টেশন থেকে ছাড়লো। এরপরে ঘুষখরা, ঘুষখরার পরে আমরা পৌঁছাবো গিয়ে বোলপুর শান্তিনিকেতন। টাইম হলো 10:35, আর আমাদের মা তারা এক্সপ্রেস এসে পৌঁছে গেল বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। মাত্র 7 মিনিট লেটে আমরা পৌঁছে গেলাম বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। তো স্টেশন থেকে উঠে পড়লাম একটা টোটোতে।
বোলপুর স্টেশন থেকে শান্তিনিকেতন ক্যাম্পাস অথবা মেলার মাঠ পর্যন্ত টোটো ভাড়া পার হেড 20 থেকে 30 টাকা। আর আপনারা যদি পুরো শান্তিনিকেতন ঘুরে দেখতে চান সেই ক্ষেত্রে টোটো ভাড়া লাগে 800 থেকে 1000 টাকা।
প্রায় আমরা চলে এসেছি মেলার ফার্স্ট গেটের কাছাকাছি।
মেলার মাঠে তো পৌঁছে গেলাম, কিন্তু মেলায় আসলেই তো হবে না, সব আগে প্রয়োজন একটা থাকার জায়গার।
শান্তিনিকেতন পৌষ মেলা তো দেখবেন, কিন্তু পৌষ মেলার সময় আসলে থাকবেন কোথায়? শান্তিনিকেতন পৌষ মেলার সময় কিন্তু এখানে হোটেলের চাহিদা কিন্তু অনেক গুণ বেড়ে যায়, যে কারণে হোটেল ভাড়াটাও অনেক বেশি হয়। আপনারা যদি সরাসরি এসে হোটেল বুক করতে চান সেটাও কিন্তু অনেক সমস্যাজনক। তো চলুন কয়েকটা হোটেল আপনাদের দেখিয়ে দিই, আর কয়েকটা হোটেলের নাম্বারও আমি দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু বাড়িতে বসে যোগাযোগ করে নিতে পারেন। এই হচ্ছে মেলার 1 নম্বর গেট, আর 1 নম্বর গেটের ঠিক উল্টো দিকে রয়েছে হোটেল নিশা। আর এই হচ্ছে হোটেল নিশা।
তো চলে আসলাম হোটেল নিশা রিসেপশনে, দাদার সঙ্গে একটু কথা বলি। দাদা, এখানে আপনাদের রুম রেন্ট কেমন চলছে?
রুম রেন্ট আছে আপনার একটা আছে 1008 টাকা, ডবল বেড দুজন থাকতে পারবেন। আর একটা আছে 1232, 2+1, 5 বছরের মধ্যে যদি চাইল্ড হয় তাহলে থাকতে পারবেন। আর একটা আছে 896, সেকেন্ড ফ্লোর হবে, ওটাতে 2+1 বা তিনজন থাকতে পারবেন।
এগুলো কি নন এসি না AC room? বললেন Non AC.
Non AC.
আর মেলার মধ্যে কি রেট বাড়ার কোনো সম্ভাবনা?
একটু একটু বেড়েছে।
একটু বেড়েছে। আর অ্যাডভান্স বুকিং হবে তো,
অ্যাডভান্স বুকিং ওই সময় বুক করতে হলে পুরো অ্যাডভান্স দিয়ে আপনাকে বুক করতে হবে, ফুল পেমেন্ট দিয়ে।
মানে ফুল পেমেন্ট দিয়ে।
এই হোটেল ছাড়াও মেলার মাঠের কাছাকাছি আরও বেশ কিছু হোটেল রয়েছে, যেগুলোর নাম এবং ফোন নাম্বার আমি নিচে দিয়ে দিলাম।
এই হচ্ছে মেলার ফার্স্ট গেট, 1 নম্বর গেট এটা। এই প্রবেশ করে গেলাম শান্তিনিকেতন পৌষ মেলার মাঠে। প্রস্তুতি কিন্তু শুরু, চারিদিকে বাঁশ বাঁধার কাজ চলছে এখন। এই পূর্বপল্লীর মাঠে 4 থেকে 5টা গেট রয়েছে, আর আমি এখন যে গেট দিয়ে ঢুকলাম এটা হচ্ছে ফার্স্ট গেট। আর ঢুকেই দেখছি চারিদিকে মেলার প্রস্তুতি একদম চরম পর্যায়ে। এদিকে চলছে সব কাজকর্ম, বাঁশ বাঁধা চলছে, বিভিন্ন রকম ঘর তৈরি হচ্ছে বাঁশ দিয়ে। এসে হাজির হয়ে গেছি শান্তিনিকেতন পৌষ মেলার পূর্বপল্লীর মাঠে। বিরাট বড় একটা মাঠ, আর মাত্র কয়েকদিন পরেই শুরু হবে এই মাঠে শান্তিনিকেতন পৌষ মেলা। আর এই শান্তিনিকেতন পৌষ মেলার আপডেট দিতে আমি আজকে চলে এসেছি শান্তিনিকেতনে। 2019 সালের করোনা পরিস্থিতির পর থেকে কিন্তু এখানে পৌষ মেলা বন্ধ ছিল। এইবারই কিন্তু বিশ্বভারতীর তরফ থেকে শুরু হচ্ছে আবার নতুন করে শান্তিনিকেতন পৌষ মেলা। আর এই যে কাজ একদম চরম পর্যায়ে চলছে এখন, দোকানপাট তৈরির কাজ। মেলা তাহলে কবে থেকে শুরু হচ্ছে?
23শে ডিসেম্বর যেমন বাঁধা আছে সেরকম 7ই পৌষ।
23শে ডিসেম্বর, একদম 7ই পৌষ। তো আপনি এখানে মানে কি প্যান্ডেলের দায়িত্বে আছেন?
প্যান্ডেল, আমি প্যান্ডেল করে, হ্যাঁ, প্যান্ডেল মালিক।
আচ্ছা, প্যান্ডেল মালিক আছেন। এখানে বিশেষ আকর্ষণ কি আছে এবার মেলার?
মেলার বিশেষ আকর্ষণ যা হয় তাই, কিন্তু রাত্রি 9:30টার পর সব বন্ধ, সমস্ত প্রোগ্রাম বন্ধ 9:30টার মধ্যেই।
রাত্রি 9:30টার পর সব বন্ধ, মানে যা হবে 9:30টার মধ্যে।
আর 28 তারিখ পর্যন্ত, 28 রাত্রি 12টা বাজলো তো চারটে গেটেই তালা বন্ধ।
আচ্ছা, কতদিন চলবে?
আপামর পশ্চিমবঙ্গের বাসী, রাজ্যবাসী থেকে শুরু করে যারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যারা এইখানে মেলাতে অংশগ্রহণ করে বা দেখতে চায়, সে ধরনের মানুষগুলো আবার নতুন করে প্রাণ পেল যে শান্তিনিকেতনের মেলা একটা বিশ্বব্যাপী মানে এই ধরনের একটা মেলা কোথাও তো হয় না। এই মেলাটা দেখার জন্যে আবার নতুন করে শুরু হওয়ার জন্যে সবাই আমরা খুব খুশি।
অন্যবারের মতো এবারও 6ই পৌষ ছাতিমতলায় উদ্বোধন হবে এই পৌষ মেলার, আর 7ই পৌষ এই শান্তিনিকেতন পৌষ মেলার মাঠে শুরু হয়ে যাবে সাংস্কৃতিক অনুষ্ঠান, তার সঙ্গে এই মেলা। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম দোকানপাট থাকবে, তাছাড়াও থাকবে এখানকার কুটির শিল্প, সব কিছু মিলিয়ে প্রায় বছর চারেক পর শান্তিনিকেতনের মেলা আবার তার পুরনো রূপে ফিরে আসতে চলেছে শান্তিনিকেতন এই পূর্বপল্লীর মাঠে। এর আগে কিন্তু 4 বছর মেলা এখানে বন্ধ ছিল। তো গত বছর যে মেলাটা করা হয়েছিল সেটা কিন্তু বিশ্বভারতীর তরফ থেকে করা হয়নি, সেটা সরকারের তরফ থেকে অন্য জায়গায় অন্য মাঠে করা হয়েছিল। এখানে একটা দোকান করেছে, কিসের দোকান কাকা?
লোলের গুলের পাটি সাপটার পিঠে, জিলেপি, ভালো জিলেপি মুড়মুড়ের কালোর ডেলের, এবং পিঠাটাই মেন, ভালো ভালো পিঠা থাকবে, কুলি পিঠা, দুবের পিঠা, হ্যাঁ লোলেন গুড়ের।
আচ্ছা, নলেন গুড়ের এই শীতের সময় দারুণ ব্যাপার।
শীতের সময়।
কোথা থেকে এসেছেন তাহলে?
আমরা কালনা থেকে, কাটোয়া থেকে এসেছি।
কাটোয়া, কালনা, বাহ।
কাটোয়া।
এইবারে চলে এসেছি এই মেলার যে মূল মঞ্চ, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হবে সেই জায়গায়। এটাই হচ্ছে মূল মঞ্চ। এই মঞ্চ জুড়েই এখন চলছে প্যান্ডেলের কাজ। এটা তো মেন মঞ্চ কাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মেন মঞ্চ।
আচ্ছা, এখানে সব অনুষ্ঠানগুলো হবে,
এখানে হ্যাঁ, বাউল গান, বিভিন্ন রকম অনুষ্ঠান হয়।
সব এখানেই হবে।
হ্যাঁ।
এইখানে এই যে মঞ্চ, এই মঞ্চটা একদম আমি দেখতে পাচ্ছি, এর আগেও এসে দেখেছিলাম। এই যে পাকাপাকিভাবে কিন্তু এটা বানানো, একদম পাকাপাকিভাবে বানানো। এখানেই সমস্ত রকম অনুষ্ঠান হবে, পৌষমেলার যত রকম অনুষ্ঠান, বাউল গান, সাংস্কৃতিক অনুষ্ঠান, যা কিছু হবে সব হবে এই মঞ্চে। আর এই যে এখন মঞ্চের উপরে এরকম প্যান্ডেলের কাজ চলছে একদম পুরো দমে। এই এত বড় জায়গা, এটাই কিন্তু দর্শকদের বসার জায়গা, এখানে বসেই দর্শকরা এই অনুষ্ঠান উপভোগ করবে। দাঁড়িয়ে রয়েছি শান্তিনিকেতন পৌষ মেলার যে অনুষ্ঠান মঞ্চ, সেই মঞ্চে। আর এই মঞ্চে এখন কিন্তু কাজ চলছে পুরো জোর কদমে। কি প্যান্ডেল হচ্ছে?
এটা পার্ক,
পার্ক, মানে কি কি পার্ক হবে?
ও বাচ্চা ছেলেদের।
বাচ্চা ছেলেদের খেলার জন্য। আচ্ছা আচ্ছা, মেলার ভেতরেই এরকম একটা বড় পার্ক তৈরি হচ্ছে। এখানে বাচ্চারা বাচ্চাদের খেলাধুলার সমস্ত জিনিস থাকবে।
শুরুটা হয়েছিল কিভাবে? দেবেন্দ্রনাথ ঠাকুর তার এই যে আশেপাশের যে কয়েকটা গ্রাম, তাদের যে অর্থনৈতিক ব্যবস্থা সেটাকে তুলে ধরার জন্য এই পৌষ মেলা শুরু হয়েছিল। এখন সেটা অনেক বড় ব্যাপ্তি আকার ধারণ করেছে। বোলপুর পৌরসভার স্টল যেটা এবারে প্ল্যান করা হয়েছে, সেটাতে কিন্তু স্বাস্থ্য, চিকিৎসা, পৌর পরিষেবা, খাওয়া দাওয়া এবং তার সঙ্গে 6 রকমের চা, মানে সব কিছু নিয়ে এই বিষয়টা এখানে তুলে ধরা হবে। আর তার সঙ্গে থাকবে হচ্ছে এখানে একটা বড় স্টেজের তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখানে একটা প্রত্যেক দিন সন্ধেবেলায় একটা দুর্দান্ত প্রত্যেকটি দিন সন্ধ্যেবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা হবে, সেটাও মানুষ দেখার জন্য করবে।
সাংস্কৃতিক অনুষ্ঠান
সারা বাংলার লোকসঙ্গীত থেকে শুরু করে তাদের যে সংস্কৃতি, সেই বিষয়টা এখানে প্রস্ফুটিত হবে, তারই প্রস্তুতি চলছে। আমার মনে হয় সবার পৌষ মেলায় যারা আসবেন বা সেই সময় যারা ভিজিট করবেন এই জায়গাটায়, একবার অন্তত বোলপুর পৌরসভায় এখানে আসাটা উচিত। যেন সবাইকেই অনুরোধ করা আপনার মাধ্যম দিয়ে যে তারা সবাই আসুন এবং এই জায়গাটা ভিজিট করুন।
হাতে রয়েছে মাত্র আর 4 থেকে 5টা দিন, তারপরেই এই জায়গা হয়ে উঠবে একদম জমজমাট। মেলা হবে এবার 23 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত, তারপরে কিন্তু মেলা টোটালি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। পুরো মেলাটা সুন্দরভাবে ঘুরে দেখলাম, এবারে আবার টোটোতে উঠে বসলাম। শান্তিনিকেতন এসেছি, একটু সোনাঝুরির হাটটা কিন্তু না দেখলেই নয়। তো এখন চলেছি সোনাঝুরির হাটে। তো চলুন গিয়ে দেখি এখন হাটের কি পরিস্থিতি।
বুধবার দিন সোনাঝুরির হাট কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ থাকে, তাই আমরা সোনাঝুরির হাট দেখতে না পেলেও পেয়েছিলাম আর একটা হাটের সন্ধান।
সোনাঝুরির হাট আজকে বসেনি, কিন্তু খোঁজ নিয়ে আর একটা জায়গায় আসলাম। এখানে আজকে হাট বসেছে, সেটা হচ্ছে মহর্ষি নিবাস রয়েছে, তার ঠিক পাশেই আজকে হাট বসেছে এই বুধবারে। বাহ, দারুণ ভিড়ভাট্টা রয়েছে হাটে। এই হাটটা কবে কবে বসে?
এটা বুধবার বসে, রবিবার, শনিবার বসে।
বুধবার, রবিবার আর শনিবার।
হ্যাঁ, লালমাটির কর্মতীর্থ।
এই হাটটার নাম কি তাহলে? লালমাটির কর্মতীর্থ।
কর্মতীর্থ।
আচ্ছা আচ্ছা,
এটা শুধু আমাদের মহিলাদেরই হাট।
শুধু মহিলাদের।
হুম।
তো এই হাটটা কিন্তু সোনাঝুরির হাট না, আপনারা একদমই ভুল করবেন না। এটা হচ্ছে লালমাটির কর্মতীর্থ হাট। আর এই হাটটা শুধুমাত্র মহিলারাই পরিচালনা করে। এখানে যা যা দোকানপাট দেখবেন সব মহিলারাই করে শুধুমাত্র। আর এটা বসে বুধবার, শনিবার, রবিবার। এই হচ্ছে লালমাটির কর্মতীর্থ হাট। আর এই চলছে এখন মাদলের তালে তালে আদিবাসীদের নাচ।
এই হচ্ছে রংতুলি হোটেল, এখানে একটু খাওয়া দাওয়াটা করবো এখন। টাইম হয়ে গেল প্রায় 2:20, দুপুর 2:20। এখন এই হোটেলে আসলাম। কি কি পাওয়া যাচ্ছে?
এখন আমরা বাটা মাছ, রুই মাছ, চিকেন।
কত প্লেট?
এমনি আমাদের মাছ ভাত 120 টাকা, চিকেন মিল 150 টাকা, মানে মিল তার সঙ্গে সব পাবেন।
মিল।
ও তো শর্ট ভিডিও একটা দুটো ছাড়ি,
তো এই খাবার দিচ্ছে, আর এই যে ডাল, সবজি, এখানে দিয়েছে ভাজা।
গরম থেকেই খেয়েছিলাম।
খাওয়া দাওয়াটা শুরু করি।
টেনশন করছে খুব।
এই হোটেলে সবজি ভাত 80 টাকা প্লেট, ডিম ভাত 100 টাকা, আর মাছ ভাত 120 টাকা। সেটা বাটা মাছ হোক বা রুই মাছ হোক, 120 টাকা মিল সিস্টেম।
এটা আছে না? আছে আছে, হ্যাঁ আছে আছে।
খাবার দাবার ঠিকই আছে, টেস্ট ভালোই লাগলো আমার। সবজিগুলোর টেস্ট কিন্তু বেশ ভালোই লাগলো। তো এখন চলে আসলাম একদম ক্যাম্পাসের মধ্যে, বিশ্বভারতী ক্যাম্পাস। আর এই জায়গাটা একটু ঘুরে দেখব, কারণ শান্তিনিকেতন আসলে এই জায়গাতে আসতেই হয়। এখানেই রয়েছে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত অনেক কিছু জায়গা। তো এই হচ্ছে সেই তালগাছ, তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে। রবীন্দ্রনাথের কথা মনে পড়ে যায় এইসব জায়গাতে আসলেই। এই হচ্ছে শান্তিনিকেতনের উপাসনা ঘর। এখানে প্রত্যেক বুধবার সকালে উপাসনা করা হয়। শুধুমাত্র বুধবারের দিন এই ঘরটা খোলা হয়, আর সকাল 7টা থেকে 8টার মধ্যে এখানে উপাসনা করা যায়। এখানে উপাসনা করার জন্য কিন্তু সঠিক পোশাক পরে তবে এখানে প্রবেশ করতে হবে। পুরো সাদা পোশাক পরে এখানে প্রবেশ করতে হয়, কারণ এটা একটা শান্তির জায়গা। এই হচ্ছে ছাতিমতলা। এখন দাঁড়িয়ে রয়েছি ছাতিমতলার সামনে। এখানে কিন্তু আগামী 6 পৌষ শান্তিনিকেতন পৌষ মেলার শুভ উদ্বোধন হতে চলেছে। 7ই পৌষ শান্তিনিকেতন পৌষ মেলা শুরু হবে নির্দিষ্ট মাঠে, যেটা আপনাদেরকে দেখালাম একটু আগেই। আর সেই মেলার, সেই শান্তিনিকেতন পৌষ মেলার উদ্বোধন কিন্তু হয় এই ছাতিমতলাতে। আর এই 6 পৌষ এই ছাতিমতলার গেট কিন্তু খুলে দেওয়া হবে, আর সেদিন অনেকে এখানে প্রবেশ করতে পারবে, প্রবেশ করার অনুমতি পাবে। আর সারা বছর কিন্তু এই জায়গাটায় ছাতিমতলার এই গেট কিন্তু বন্ধই থাকে। এই হচ্ছে উত্তরায়ণ, শান্তিনিকেতনের উত্তরায়ণ। এটা বন্ধ থাকে বুধবার আর বৃহস্পতিবার, আজকে কিন্তু বন্ধ রয়েছে। বাকি সপ্তাহের 5 দিন খোলা থাকে এই জায়গা। এইটাই সেই মিউজিয়াম, রবীন্দ্রনাথের সমস্ত জিনিসপত্র এখানে সংরক্ষণ করে রাখা আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেলটা কিন্তু এখান থেকেই চুরি গেছে।